জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা, জয় জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। মহারাজ প্রেমানন্দ স্বামী সবসময় বলেছেন এই মন্ত্রটি কেউ যদি বাড়ি থেকে বেরোবার আগে জপ করেন তাহলে তার কখনো অ্যাক্সিডেন্ট হবে না, কখনো তার কোনো বিপদ আপদ হবে না। তো এই মন্ত্রের অনেক গুণ। তো রিসেন্ট মানে সম্প্রতি এক ঘটনা ঘটেছে, হয়তো অনেকেই আপনারা জানেন, আর যারা জানেন না তারা জানলে তাদের চোখ ফেটে জল এসে যাবে যে প্রভু জগন্নাথের কি অপরিসীম লীলা। এর আগেও আমি আপনাদের প্রভু জগন্নাথের অনেক লীলা কাহিনী বলেছি। মোটামুটি আমি যতটুকু জানি যে এক তার এক পরম ভক্ত ছিল যে কখনো কোনো কাজ টাজ কিছু পেত না, কিন্তু পুরীতে এসে প্রভু জগন্নাথের আশীর্বাদে কাজ পেয়ে গেছিল, তার সোনার সংসার হয়েছিল। সেই কাহিনী আপনাদের বলেছিলাম, হয়তো আপনারা ঠিকঠাক করে হয়তো মনে রাখেননি। তো এই রকমই এই যে সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে সেই ঘটনা শুনলে আপনাদের চোখ ফেটে জল এসে যাবে। এক হতভাগ্য অসহায় পিতা তার পুত্র সন্তানকে নিয়ে পুরীতে পৌঁছে গেছিলেন প্রভু জগন্নাথের চরণে তার সন্তানকে রেখে, যে যদি তার সন্তান বাঁচে তো প্রভুর আশীর্বাদেই বাঁচবে। তার ছেলে কোমায় ছিল, বহুদিন ধরে কোমায় ছিল এবং ডাক্তার লাস্ট তাকে বলে দিল আর চব্বিশ ঘন্টাও নেই, আপনার ছেলে আর বাঁচবে না, আপনি মন শক্ত করে নিন। তখন তার পিতা কাঁদতে কাঁদতে তার ছেলের মুখে মানে নল দেয়া অবস্থায় ছেলেকে নিয়ে পুরীতে চলে গেল। পুরীতে গিয়ে প্রভু জগন্নাথের চরণে মন্দিরের বাইরে, হে প্রভু জগন্নাথ তুমি আমার ছেলেকে বাঁচাও প্রভু, আমার সন্তানকে আমার বুক থেকে কেড়ে নিও না প্রভু, আমার সন্তানকে আমার বুকে রাখো, আমি আমার সন্তানের বুকে বাবা ডাক শুনতে চাই, তুমি আমার সন্তানকে রক্ষা করো প্রভু জগন্নাথ। তিনি মালা জপ করছেন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে যাচ্ছেন। সেখানের পাণ্ডারা ব্রাহ্মণরা তারা অবাক হয়ে গেছে এবং তাদেরও চোখ ফেটে জল এসে গেছে যে এক অসহায় পিতা তার সন্তানের জন্য কি করতে পারে, কত দূর যেতে পারে। সন্তানের জন্য তার পিতামাতা অনেক দূর যেতে পারে। তিনি কিছু আহার গ্রহণ করেননি, তিনি একভাবে কেঁদে চলেছেন এবং প্রভু জগন্নাথকে ডেকে চলেছেন যে হে প্রভু জগন্নাথ তুমি আমার সন্তানকে রক্ষা করো। তিনি মালা জপ করে চলেছেন একভাবে, জগন্নাথ জগন্নাথ জগন্নাথ, হে জগন্নাথ রক্ষা করো, হে কৃষ্ণ হে কৃষ্ণ। তার ছেলের বুকেতে রাধা কৃষ্ণের ছবি দেওয়া জামা পরিয়ে দিয়েছে যে তোমরা এবারে রক্ষা করো, আমার আর কিছু নেই। ডাক্তার যেখানে না করে দিয়েছে সেখানে আর প্রভু ছাড়া কে রক্ষা করতে পারে।
তখন কি করলেন, সবাই অবাক হয়ে গেল যে যে ছেলেটা বাঁচার কোনো চান্সই নেই, ডাক্তার বলে দিয়েছে যে ও মারা গেছে, ওর আর কিছু নেই। দেখা গেল সেই ছেলেটি হাত পা নাড়ছে, তার চোখ খুলেছে। সেই অভাবনীয় দৃশ্য দেখে সেখানের মানুষেরা অবাক হয়ে গেছে। তার পিতা সন্তানকে কোলে নিয়ে ওখানে মন্দিরে যে তাপ থাকে, আরতির তাপ, তার গায়ে মাথায় বুলিয়ে দিচ্ছে এবং প্রভু জগন্নাথকে বারংবার প্রার্থনা জানাচ্ছে। এই কাহিনী, এই ঘটনা প্রমাণ করে যে ভগবান কিন্তু আছেন। আমরা তাকে যদি সঠিকভাবে ডাকতে পারি তাহলে তিনি সত্যি সেই ডাকে সাড়া দেন। আমাদের সেই ভক্তিটা রাখতে হবে। মহারাজ প্রেমানন্দ স্বামী বলেছেন, যত যাই বিপদ আসুক ভগবানের ওপর বিশ্বাস হারাবে না। ভগবানকে তুমি স্মরণ করে যাবে, দেখবে যে পায়ের ওপর দিয়ে যে বিপদটা যাচ্ছিল সেটা হয়তো নখের উপর দিয়ে চলে গেল। এরকম ঘটনা কিন্তু অনেক হয়েছে এবং এখনও দেখা যায়। আর আমাদের মতো সাধারণ মানুষরা ভগবানের উপর বিশ্বাস করা ছাড়া আর আমাদের কিছু করার নেই। আমাদের তো বিশ্বাস রাখতেই হবে, তাই না? তাই প্রভু জগন্নাথের কাছে কেউ কোনো কামনা নিয়ে গেলে প্রভু তাকে ফেরান না। বলে না যে প্রভু জগন্নাথের ওখানে কিন্তু যমরাজও আসতে ভয় পায়। যমরাজ বলেইছিলেন যে আপনার জন্য তো আমি আর কাউকে নিতেই পারবো না। ওই জন্য ওখানে একটা শিলা আছে, যমশিলা, ওই শিলাটা কিন্তু টপকে যেতে হয়। অনেকে হয়তো জানেন সেই ঘটনা, আর যদি না জেনে থাকেন তাহলে আমি আবার পরে আপনাদের এই ঘটনা জানাবো। এবং সবাই প্রেম সে বলে যাবেন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। সবাইকে ভালো রাখো প্রভু, তোমার সব ভক্তদের তুমি ভালো রাখো, যারা তোমায় প্রাণ ভরে ডাকে, প্রাণ ভরে আশীর্বাদ কামনা করে। প্রভু তুমি তাদের সকলের মঙ্গল করো, সবাইকে তুমি ভালো রেখো প্রভু, এই কামনা করি। সবাই বলে যাবেন জয় জগন্নাথের জয়, রাধে রাধে, হরে কৃষ্ণ।